আর আপনার এই শরীর বন্ধ করে বলে না গাছ লাগে, যেটা আপনার বিশুদ্ধ সাপের যেন আক্রমণ না করে, এই জাঙ্গ দেহের ভিতরে গাছটা ঢুকানো। অনেক জনে কয় ভাই যদি আমি গাছ লগে রাখি আমি কি হাফ ধরতে পারবো না? ড্রাইভারিং শিখা লাগবে। তবে গাছটা লগে একটা কাম হইব। রাতবেলা হাঁটা চলা করেন না, সাপের গায়ে পাড়া দিচ্ছেন, পাড়া দিয়া যদি কোন আমি এলাকার চেয়ারম্যান, সাপের গায়ে পাড়া দিয়া চেয়ারম্যান করলে কি মানবো? কামড় একটা মাইরা মেম্বার বানাই লইব। পারলে একটু গাছের শিকড় আপনার মানি ব্যাগে রেখে দিয়ে সাপের গায়ে ফাড়া দিচ্ছেন, কামড়াইব না। এই যে বাপ মা নিয়ে ঘরে থাকেন, ঘরের ভিতরে সাপ ঢুকে চল্লিশটা পঞ্চাশটা ডিম পারে। একটা বাইকটা নিয়ে সাপ করালে চার হাজার পাঁচ হাজার টাকা দেওয়া লাগে। এই বেজির গাছটা আপনি বোতলে বেড়ে ঘরে রেখে দিয়ে ঘরের সাপ পলাইব। এই বেজি, এই রেডিও, এই একটু কথা কইেন, গরুর দুধ কি সাপে খায় না? গাছটা গরুর গলা বাইনা দিয়ে জিন্দিগিতে গরুর দুধ সাপে খাইব না। এই বেড়া বেদের মেয়ে লুস না, একটু ভিতরে যা। অহন আমি বার করতেছি। এটার নাম হলো মান্না ভাই, আর এটার ভিতরে আছে দিন বল। এই দক্ষিণা রেখা, দক্ষিণার মারে খা,
সব দিয়ে দিব।
কুটনা বেডি লেখা, জামাই কিরানি লেখা, লাংসুন্নি লেখা, রে জামাই তুই আরেক বেড়ার লগে সিনেমা দে বেডির কলজা খা। এই বাবা হারবাল কোম্পানি যাবো, এই বেটা সালসা বো, এই সিরিজুরের ট্যাবলেট বো, এই বেটা সান্ডার তেল বো, এই বেটা মধু বো, দামি যাবে মাথায় দিয়ে। আরে পৃথিবীর এমন কোন মাইয়া লোক নেই যে আমাদের কাপুরুষ। অনেক অনেক ভাই বেদির গাছটার নাম কি?
এই ল ল
কমুনি কথা কয় না, কমু এক পিড়া ক্ষমা করে নিয়ে সবাই চিনেন। এই পানির মুখের শ্বাস, এই বেদির মুখের গাছ, সাপের মাথায় ওই মুনি। লুকমানের কিতাবে লেখা আছে গাছটার নাম আস্তেক মুনি মুনিরাজ গাছ। এই সাপে লেগে লোকের রেখে দিয়ে। অনেক অনেক ভাই ভাই তুই গাছটার নাম কইলে আমি নাম দিয়ে চিনলাম, কিন্তু গাছটা তো চিনলাম না। এই ভাই তোমার লোকের সাপ আছে, বেদি আছে, গাছটা কি নাই? আর তোমার গাছ কি হাফে মানে না? মানে কি না মানে একটু কথা কন, চোখে দেখা ভালো না কানে শোনা ভালো?
মুখে দেখা।
তাহলে একটু নগদ দেন, সাপে কারে মানে গাড়িটা দেন। এটা সাহসী লোক আইতো আমার কাছে, এই সাহসী লোক নাই। এই বেটা মুল্লা, আরে এটা তো আমার লোকের। ভাই আপনার নাম কি? বেদিরে এটা বল। এই পাইরা দিচ্ছি বাবা, মাল মারি ডলারে এমনি একটু প্রমাণ দেখেন সাপে কারে মানে। ভাই এই সাপটা ধরছিলেন, মারছিলেন, যা মারা তো শিখাই দেওয়া লাগবে না, খালি ধরনা শিখাই দেওয়া লাগবে। আপনি ধরেন আপনার যদি হাফে কামড় মারে আপনি বলবেন পাঁচ মিনিটে কয় মিনিটে, আর জনগণ আমার লাইট দিয়ে মেরে নেবে এক মিনিটে। আর আমি আপনাকে ভাই আপনার কথা বলি, আমি কোনো ক্যানভাস সান্দাল, আমি কোনো পাইতা না, যাতে আমি সাপুরিয়া। এই আমি কিছু বেচলে নিয়ে নতবা না নিয়ে কিন্তু পিছনে এখানে টিটকারি করেন। শুধু আপনারা ডিপার্টমেন্টের প্রশাসন লোক আঙ্গুল নিয়ে প্রমাণ করছে আমরা আসল পাইতা না নকল পাইতা। এই সাপটা ধরছিলাম দুই হাজার সালে, এই সাইনা আমার ছবিটা আছে দাঁড়িয়ে পোস্ট নাই, এই দুই।
বলে ভালো লোকের শিক্ষা করবো। এটা নাম হলো কিং কুবরা। সাপে সাপ খেয়ালা এই জাতের একটা সাপ ওনে বার করতেছি, আমি হেরে দিয়ে বার করাবো। ভাই আমার লোকের যেটা আছে আমি আপনাদের দিয়ে আলো হাতে যেন আমাদের শোষণ না দেয়। এটা গাছ তুলন দেন দেখা গাছটা মুখ করেন। এই বেড়া তুই কি বেজি খাবি? আগে আগে আসতে আগে একটা ঘোড়া সাপের গলায় দে, এই কামড় কয়টা দেয়? কি নাম কইছিলেন? এই বেড়া তুই কি পায়খানা করতেছো? যখন সাপ আমি তোর বাপ। আরে বেড়া আমি তোর বাপ। সাপ কামড় দে, আরে কোন কামড় দে, ওর মুখ খা। এটা তো মরা। এই অনেক অনেক ভাই হালার মধ্যে দাঁত ভাঙা হাত দিচ্ছে, দেখ তো হাতে দাঁত আছে। হালাই ভাই দাঁত নাই, হালার মধ্যে মধ্যে লাগাই দেখ তো দাঁতটা লাগেনি আমার হাতে। কথা কোন দাঁতটা কি লাগে?
লাগে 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 লাগে।
এই অনেক অনেক ভাই বুয়া বার পাঁচ চিন্তা তখন হাতে বুয়ার ভিতরে কামড় মারে তখন কয় উস্তাদ। এটা তো মরার সাপের গলায় দিচ্ছে, আর তুই একটা দাঁতে হাতে। ভাই এটা কি আপনার কামড়াইছে? এই হালার মতো দিব না। আর এটার ভিতরে আরেকটা আছে, এটাও দিব না। আমি তখন এটা মাটিতে নামাবো, তখন দাঁড়াই দিব, তখন তার মাথার মধ্যে করি বহাই দিব। আবার হাবে ফুস করলে আমি আবার ফুস দিয়ে করবো, এটা আপনার পিছিয়ে পিছিয়ে আমিও করবো। আগে একটা সন্তান দাঁড়ায়। এই ভাই এই অনেক কয় ভাই আপনার লোকে গাছটা আছে কয় টাকা দাম বেচেন? একটা লোকের সাপে কাটলে ভালা করি কয় টাকা গাছটা আমি বেচি না, তবে আমি গাছটা দিয়ে দেবো মাগনা। আবার মাগনার কথা কইলে অনেকজন আছে গাছটা নিয়ে হালাইয়া দেয়। তবে ছোট্ট একটা গোপন এই কোন এই সাপটা যদি আপনারা না দেখাই আপনার বাড়িতে নিয়ে গান গেয়ে দেখাইলে কি আমার এক পাশ সাইজ কি দিব না?
দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, দাগ হয়ে গেছে যে জায়গায় বসা খাওয়াইছে।
মামা আমি এক পাশ দাবি করবো না, আমি খাবো না সাপের। এই জানোয়ারটারে খানার থেকে বাইরে দশটা টাকা দিয়ে আমি কিছু পুরা মাছ কিনা খাবো। কোন ভাই আছেন পকেটটারের কাছে আমার এই জানোয়ারটারে খাওয়াই ফেলে একজন লোক আমার আল্লাহর রাস্তায় কোন ভাই আছেন আমার দশটা টাকা দিয়ে সম্মান করবেন। ভাইজান দশটা টাকা দিয়ে যোগ করবেন, মামা দশটা টাকা দিবেন। আমি তার অন্তর থেকে এক টাকা গাছ আমি সে মামার আপনি সে বাইরে আমি দান করি। এই দশ টাকা খাও ইয়া করছো নাই একজন লোক দশটা টাকা দিবার মতন কি আনিল? ওই বইরে যদি ভিক্ষা চাই মুখ করে কালা, আর রাইতের বেলা যদি ঠেকলাই ঠেক দিয়ে নিয়ে যাও করে আমি তারা জমা দিয়ে দিই। আছেন একজন লোক দশটা টাকা দিবার মতন? কি ভাই
দিমুনে দশ টাকা দিমু, বাংতি নেই বাংতি নেই দিমু আমি লোন
এই আপনার দশটা টাকা হাফে মারে আপনার দিলে লাভ হইতো না, পরে
একশো টাকা নোট।
পরে পরে ফলটা পরে।
সব খেলাইছে ফুলা ভাই, কারে দিয়ে খেলা দেয় আমি আগে টিয়া দিয়ে একটা খেলা দেয় এলুই।
নব্বই টাকা দিয়ে আমি যাবো কিন্তু।
আপনি একশো টাকা পাইবেন। এই টিয়া চাইছি কি লেগে দিয়ে যান, খাইতের ফুলে টাকা কামাই করি খাইতের না। এই আমি চার পাঁচটা সাপ আমাদের বাড়িতে ছেড়ে দেবো, আর আমাদের একটু ফুলারে কামড় দেয়, আর আমার কাছে যদি লইয়া যান, আর আমি যদি দুই মিনিট ভিতরে মারা দেবো, আমি ভালো করে দিব, আমার এত টাকা দেওয়া লাগবে না, দিয়ে পারবেন না। ওই বাড়িতে একেবারে পানি খেতে কাল লোকে কাহিনী আইতেছে। এ ভাই গাছটা কো খারাপ, আগে দেয়ার হাতে কোনটা দেখলে ফোলায় পা দুটা সমান করে দাঁড়া, কি ফেলাইলাম জন্মার কপালের খেয়াল ভাই। এই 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 করে দশ টিয়া দিছে, দশ টিয়া। তাহলে এই জায়গায় একটা কামড়, এই জায়গায় একটু কথা কইেন। হাতে কি টিয়া দিকা ফলাইলো, মাথা দিকা ফলাইছে, কি দিকা ফলাইলো? কথা কয়।
গাছ দেখা।
এই হাবের মতন কিন্তু কান লাগিনি ফালতে আছে, হয়তো ঘরের স্ত্রী নিলে ফরনে শুনি। এই গাছটা একটু মেহেন্দি গাছ লোকে মাজাই দিয়ে ওই মায়া লোক পাতি গেছে, কথা কই কি খেলাতে আমু ভাই আটটা মেলেন ভাই।
তোমার বাইরে করবো না ওরা আপনার থেকে। হুম,
আমি গাছটা সবারে দিয়া যাবো, তবে একটা দাবি টাকার না।
আমার থেকে আমি তো কলা মারবো ওরে
এলানি সাপের গায়ে পাড়া দিয়া যদি আপনার জীবন বাঁচে, দেহের একটা রোগ ভালো হয়, মামা দশটা টাকা কি আল্লাহর করে দেওয়া যাবো না?
ওষুধ নিতাম না।
যারা এনে দাঁড়াইছেন, যারা আল্লাহ ডাইনারটা দিচ্ছে, প্রত্যেকটা লোক ডাইনারটা একটু বিসমিল্লাহ করে সবাই শোনা দেন তো দেখি ডাইনারটা। বাবা বিসমিল্লাহ কো অনেক কি কোনো হইছে? ওই যে শয়তান দৌড় মারে কেমনে দেন। এই বলা ভাই তোরা সামনে যাবো, ওখানে সাপ মেলা মারবো।
হয়নি, দুই দিনের
তুই কি ফুলার বাপ রে? এই কয় ফুলা ভাইন গো। এই যে দেখ, আপনার কি নাই? ভাই কথা বলে আছেন? যারা ডাইনারটা সুমা দিচ্ছেন, বিসমিল্লাহর কি বরকত নাই?
আছে,
সাপুরিয়া মনে করে যদি ঘৃণা না করেন, প্রত্যেকটা লোক আল্লাহর নাম উপরে ডাইনারটার সামনের দিকে টান করে দেখান তো বড় হয়ে বেলানি। পনেরো বছরের নেশায় কোনো ফুলা ফাইনা হাতে আবি না, এটা ফুলা ফাইনার গাছ না।
এবার হালাই দিয়া
আমি গাছটা দিয়া যাই, সাপের লেখা ঘরে রেখে দিয়ে, গরু তো সাপের গায়ে গাছটা গরুর গলায় দিয়ে, যার মাজা ব্যথা আছে বাবা মাজাই দিস, সাপের লেগা লগে রেখে দিয়ে।
বেজি বেজি দেন। কয়টা বেজি?
আপনার পানিতে গেলে পেশাব হয়, ঘন পেশাব হয়, স্বপ্ন দোষ হয়, মাজা ধরা মাজাই দিয়ে।
কাঁচরাটা লন খাবারটা না
এদিকে আর কে চাইলেন? এদিকে আর কে চাইলি মামু?
আবার দেখাবেন না,
বিশ্বাস হলে নিয়েন, বিশ্বাস
ওইটা বাইর করবো, সাপ একটা দেখাইবে, এক ঘন্টা কথা কইব।
কারো লোকে ফিলিপ করি না।
দেখাইছে, দুইটা দেখাইছে।
ওইটা দেখাইছে,
হুম।
আবার দেখাবেন না, মানুষ কম নেই দেখেন।
ওইটা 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 দেখাইছে।
এই ভোলা ভাই সব বাইরে তো দেখি। এই বেরিয়ে যা,
এ ঘুরা বাইরা বাইরা কামড় টামড় দিব,
তো ওরা টান আইয়া বলছে উনি।
বাইর করতেছে।
ভাই কামড় দিব।
এ বড়টা বাইর করো।
এই বেনি ভিতরে যা,
ওইটা এনে
দেখ কি গ্যাস লাগাইছে।
কি বেদিটা রাখাই সাপ বাইর করবো না?
কামড় দেবো না।
এইটা দেখে আলো নয় না নয়।
এই ভোলা ভাই সব বাইরে বাবা।
এ পোলাপান বাইরা
আরে গাছটা, এই গাছটা কারা হইছে?
বাইরা বাইরা
যে কজনে গাছটা পাইছেন একটু সামনের দিকে নিয়মটা কইয়ে যান, আপনারা চলে যান।
সামনে উঠবে, নাহলে আবার কেটা থাকতে দেবেন, কেটা দেখবেন না।
বড় ভাই গাছটা কে পাইছেন এদিকে?
আস্তে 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 লাফালাফি করিস না তোরা।
এই বেনি গাছটা কে পাইছেন?